বর্ষাকালে নৌকা মানে নিচু অঞ্চল ও চরাঞ্চল মানুষের যাতায়াত ও পণ্য পরিবহনের একটি প্রধান মাধ্যম। এই সময়কালে নৌকা কেনাবেচা, নৌকা তৈরি ও মেরামতের ধুম পড়ে যায়। বর্ষার বাড়তি জলরাশিকে কাজে লাগিয়ে নৌকার মানুষের জীবনযাত্রার অবিচ্ছেদ্য অংশে পরিণত হয়। প্রিয় দর্শকবিন্দু, মানিকগঞ্জ জেলার ঘিওর উপজেলার ঘিওর নৌকার হাট থেকে আপনাদের সকলকে স্বাগতম। এই নৌকার হাট প্রায় দুইশো বছরের পুরনো এবং এটি প্রতি বুধবার বিশেষত বর্ষার মৌসুমে ঘিওর কেন্দ্রীয় ঈদগাহ মাঠে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত এখানে নৌকা বেচা কেনা হয়। বাংলাদেশ নদীমাতৃক দেশ। এই দেশের বুক চিরে বয়ে গেছে অসংখ্য নদী। তেমনিভাবে মানিকগঞ্জ জেলার ভূখণ্ডের মধ্য দিয়ে বয়ে গেছে পদ্মা, যমুনা, ধলেশ্বরী, ইছামতি, কালীগঙ্গা সহ অসংখ্য খালবিল, ডোবানালা। বর্ষার সময় এগুলো পানিতে থাকে টইটম্বর। তখন বিভিন্ন চরাঞ্চল ও নিম্ন অঞ্চলের মানুষের যাতায়াতের প্রধান মাধ্যম থাকে এই সব নৌকা। শত বছরের এই নৌকার হাটে মেহগনি, করই, আম, জাম্বুল, রেন্টি গাছের কাঠ দিয়ে তৈরি নৌকা মেলে। আকার ও মান ভেদে প্রতিটি নৌকা তিন হাজার থেকে ছয় হাজার টাকায় বিক্রি হয়। সর্বশেষ একটি কথাই বলবো, ঘিওরের এই নৌকার হাট গ্রাম বাংলার এক শত বছর এর প্রাচীন নিদর্শন, যা আজও টিকে আছে।